ভিতরে যদি সেই সত্যগুণটা, যেটি একটু আগে শুনলেন, ব্রাহ্মণের গুণটি হয়ে থাকেন, আপনাকে কেউ কোনোদিন অন্য কাজে নিয়ে যেতে পারবে না। আর যদি যেটা গুণটি না থাকে, আপনি যতই চেষ্টা করুন। এবার আমি ভগবানের পরমহংসদেবের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথা চলে আসি, তাহলে আপনি ওই ভাবনাটা কি কোথায় থাকবেন? ওই চাল কলা বাঁধা বিদ্যাতে থেকে যাবে। কারণ যেই ভগবান শ্রী রামকৃষ্ণের কথা আমি উল্লেখ করছি, তিনি একটি ব্রাহ্মণ পরিবারের, একবারে সদা সৎ গুণসম্পন্ন। তার বাবা নৈষ্ঠিক ব্রাহ্মণ ছিলেন, সে ব্রাহ্মণ ঘরের ছেলে। তাদের ঘরে পূজা যজমান ছাড়া কিচ্ছু ছিল না। শুধু তার দাদা রামকুমার একটি টোল চালাতেন, সেখানে তিনি বিদ্যা শিক্ষা করাতেন, লোককে এরকম শাস্ত্রীয় সবকিছু পড়াতেন। সেরকম একটি ফ্যামিলির ছেলে গদাধর, মানে আমরা ভগবান শ্রী রামকৃষ্ণদেবের যে ছোটবেলার নাম। এখন দেখছেন যে এই ছেলেটি, ক্ষুদিরামের এই ছেলেটি ছোটবেলা থেকে এমন ভাবে তার সংস্কারটা তৈরি হয়েছেন, তিনি সারাক্ষণ তার মা বাবারা যেরকম পূজা নিয়ে ব্যস্ত থাকছেন, সে সবসময় এগুলো নিয়ে থাকছেন। তাকে কত জায়গায় পড়ানোর জন্য ব্যবস্থা করেছেন, কিন্তু কিছুই ব্যবস্থা করতে পারছেন না, তার কোনো পড়াশোনায় আগ্রহ নেই। কিন্তু ছোট শিশু, তিনি যে ভগবান অবতার পুরুষ হয়ে এসেছেন, সেটা তো আর ওই গ্রামের একটি মানুষও অনুভব করতে পারেনি।
আমরা আমাদের পাঁচটা ইউনিট কমিটি এবং কেন্দ্রীয় কমিটির যৌথ হ্যাঁ যৌথভাবে আমরা সম্মেলনের সম্মেলনের মাধ্যমে আজকে আমাদের বিষয়বস্তু তুলে তুলে ধরছি এবং আজকে আমরা নতুন কমিটি গঠন করব এবং আমরা বিভিন্ন সিদ্ধান্ত নেব আগামীতে আমরা কি কি পরিকল্পনা করব ইত্যাদি। আজকে আমাদের সেই মিটিংয়ের আমরা সিদ্ধান্ত নেব। এই সম্মেলন থেকে আমরা বার্তা দিতে চাই যে আমরা তো যারা যোজন যাজন করে জীবিকা নির্বাহ করে, আর কোনো অর্থনৈতিক কোনো সঙ্গতি নেই। আমরা গভর্নমেন্টের কাছে আমরা দাবি রেখেছিলাম, এবারও আমরা দাবি রাখতে চাই, যারা এই অবস্থার মধ্যে আছে তাদেরকে একটা বিশেষ হ্যাঁ তাদেরকে একটা বিশেষ ভাতার ব্যবস্থা করতে হবে এবং ত্রিপুরা রাজ্যে যারা পূজা পার্বণ করে তাদেরকে সমৃদ্ধ করার জন্য, দক্ষ নিপুণ করার জন্য আমরা ত্রিপুরা সরকারের কাছে একটা দাবি রাখবো। তারপরে যারা আমাদের সেই যোজন যাজনের উপরে যাদের জীবিকা, তাদের ছেলে মেয়ে পড়ার ক্ষেত্রে তাদেরকে একটা বিশেষ ভাতার ব্যবস্থা করতে হবে, স্টাইপেন্ড। হ্যাঁ, তারপরে একটা মানুষ তার মেয়েকে বিয়ে দিতে পারতেছে না, আমরা দেখছি কদিন আগে পত্রিকায় অন্তোদয় যারা আছে ফ্যামিলি, তাদের জন্য গভর্নমেন্ট পঞ্চাশ হাজার টাকা পয়সা দেওয়া হবে মেয়ের বিয়ের ক্ষেত্রে। আমরাও এরকম দাবি রাখছি যে তাদেরকে এরকম হম ভাতার ব্যবস্থা হোক, যাদের আর্থিক অবস্থা দুর্বল তাদের ক্ষেত্রেই। এটাই হলো আমাদের মুখ্য উদ্দেশ্য এবং লক্ষ্য।